আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি JAHIDUL HASAN। আজকে আপনাদেরকে দেখাবো PURNIMA SAREE, যেমন আলপনা শাড়ি থেকে কিছু স্পেশাল পিওর শিফনের মধ্যে কাজ করা শাড়ি, বডিতে রিয়েল স্টোনের কাজ করা এবং অ্যান্টিক স্টোনের কাজ করা এবং বুটিক্সের ওয়ার্কের কাজ করা পিওর শিফনের মধ্যে দেখাবো। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা করে, হোলসেল প্রাইস। তো এই শাড়িটার ফুল অল ওভার, এটা ফিফটি ফিফটি না। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, একদম সফট কোয়ালিটি পিওর শিফনের মধ্যে, এটা অল ওভার কাজ করা আছে। তো শাড়িটার আঁচলটা একটু এমনি দুই পাশ দিয়ে ধরে দেখাতে হবে।
এই যে আঁচলটা পুরো অল ওভার বডিতে কাজ।
এই যে দেখেন, অনলি দুই হাজার টাকা পড়বে, অল ওভার কাজ করা আছে। দেখেন শাড়িটা, এখানে কিন্তু শাড়িটার ব্লাউজটা পিঠে এবং দুইটা হাতায় কাজ করা আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। আর সামনে যে কালারটা দেখতেছেন এটা হলো পার্পল কালার, খুবই সুন্দর শাড়িটা। আচ্ছা ঘুরো আবার, এই অল ওভার কাজ করা, এখানে শাড়িতে কোনো গ্যাপ নাই, ফুল বডিতে কাজ করা আছে। আর এটা রিয়েল পার্পল কালারের মধ্যে। তো আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপরে কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কালারগুলো, পিওর শিফনের মধ্যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আসছে। তো এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে, only two thousand per piece. তো এই শাড়িটাও একটু খুলে দেখাতো রাসেল, দেখেন অনেক সুন্দর শাড়িটা,
এটা হলো আঁচল,
একদম রিয়েল পিঙ্ক কালারের মধ্যে। এটা দেখেন, ন্যাচারাল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর শাড়িটা দেখেন। আচ্ছা এটা ব্লাউজটা একটু দেখাই তো দেখি।
ব্লাউজটা হলো আপনার,
আর এখানে যে কুন্দন শেপটা দেখতেছেন, যে ফ্লাওয়ার স্টাইলের ডিজাইনটা দেখতেছেন, এটা ফুল বডিতে কাজ করা আছে। আর ব্লাউজটা কিন্তু পিঠে এবং দুইটা হাতা, এই যে এদিকে দুইটা হাতা হবে, এদিকে পিঠে আছে, দেখেন এদিকে পিঠে আছে।
এই যে ব্লাউজটা হলো আপনার এই যে পিঠে যেটা হাতা ওইটা হবে পিঠে, ওই সাইড পিঠে আছে।
আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। আর কালারটা হচ্ছে রিয়েল পিঙ্ক কালারের মধ্যে, দেখেন শাড়িটা।
এটা এই যে আঁচলের সাইড, এটা হলো যে আপনার ব্যাক সাইড, এই যে অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর শাড়িটা দেখেন, অনলি দুই হাজার টাকা। এই যে এটা হলো ফিরোজা কালার, পেস্ট কালার কি রিয়েল পেস্ট।
হ্যাঁ,
রাখো একটু দেখাই দিই জুম করে, খুবই সুন্দর দেখেন। তো এটা এটা খোলো একটু, বডিটা একটু দেখাও। তো এই শাড়িটার প্রাইসও পড়বে দুই হাজার টাকা পড়বে। এই যে দেখেন শাড়িটা একদম ইনটেক। আর আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস বলে দিচ্ছি, যে সাধ্যের মধ্যে, যে গিফটের জন্য বেস্ট হবে আর নিজেরাও ইউজ করতে পারবেন। যে অনেকে সিম্পল শাড়ি চায় খুব ভালো মানের, তো এগুলো খুব ভালো মানের শাড়ি সিম্পলের মধ্যে। হাতটা একটু নামায় দেখাও, আরেক পাট খুলে দেখাও।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা সেম, দুটো হাতা এটা।
হ্যাঁ পিঠে এমন দুইটা হাতায়। আরে ফুল বডিটা ঘুরাও না, দেখি ঘুরাও দেখে, ধরো তো পাচ্ছ, ধরো তো সেটা আমি একটু দেখাই, ফুল বডির কাজটা একটু দেখাই।
এই যে এটা হলো পুরো বডি,
এই দেখেন শাড়িটা
এই যে
খুবই সুন্দর, অনলি দুই হাজার টাকা পড়বে, ফুল বডিতে কাজ করা আছে। ওকে, এটা দেখো, এই কালারটা হচ্ছে রিয়েল জাম কালার মধ্যে। ফার্স্টের যে কালারটা দেখাচ্ছি ওই কালারটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে রিয়েল জাম কালার মধ্যে। তো এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িগুলো, আর প্রত্যেকটা শাড়ির অল ওভার কাজ করা আছে, শাড়িতে কোনো গ্যাপ নাই, দেখেন ফুল বডিতে কাজ করা আছে।
অল ওভার কাজ।
তো এখানে আমি পাঁচ ছটা কালার আছে, আরও কালার আছে, আমি পাঁচ ছটা আপনাদেরকে দেখাবো। তো এই শাড়িগুলো আসলে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো এই শাড়িটার প্রাইসও পড়বে দুই হাজার টাকা। এটা রিয়েল জাম কালার মধ্যে, একদম ন্যাচারাল কালারটা আমরা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এই শাড়িটা আবারও একটু দেখাতো, আঁচলটা দেখাতো।
এই যে আঁচল,
এই যে দেখেন, একদম রিয়েল জাম কালার মধ্যে, দেখেন পিটানো কাজ করা, দেখেন। আর এই পাড়ের ওয়ার্কগুলো দেখেন আপনি, ফিনিশিং কত। এখানে কিন্তু সিলভার স্টোনের কাজ করা এবং জারদুসি স্প্রিং সুতোর কাজ করা, অনেক ফিনিশিং কাজ করা এগুলো। তো এই পিওর শিপনের মধ্যে অনেকে রিজনেবল প্রাইস চায়, তার জন্য আপনাদের তো এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। তো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, মিষ্টি পিঙ্ক কালার টাইপের শাড়িটা, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো এই শাড়িটার প্রাইসও দুই হাজার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পিওর শিপনের মধ্যে বুটিক্স এবং স্টোন ওয়ার্কের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো ড্রাই ওয়াশ করতে হবে না, বাসায় হ্যান্ড ওয়াশ করতে হবে।
এখানে কিন্তু বাসায় হ্যান্ড ওয়াশও করতে পারবেন আপনারা। আর অনেক ফিনিশিং ভালো, আর এটা কিন্তু অনেক সফট, কাপড়টা কিন্তু অনেক সফটের মধ্যে, অনলি দুই হাজার টাকার মধ্যে। এই এই ব্লাউজগুলো কিন্তু আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস বলে দিচ্ছি যে সাধ্যের মধ্যে, তো সবাই নিতে পারে। দেখেন, আর গিফট দিলে তো বিয়েতে অনেকে গিফট দেয় না, দশটা পনেরোটা বিশটা, আমি এগুলো দিতে পারবো। আর গিফট দিলে অনেক ভালো হবে, অনেক কম অল্প রেঞ্জের মধ্যে খুবই ভালো মানের শাড়ি। দেখেন শাড়িগুলো, এটা হলো মিষ্টি পিঙ্ক টাইপের কালারটা। তো ফ্রেন্ডস, আমার শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি যেমন আলপনা শাড়ি থেকে এসে নিয়ে যাবেন। আর শাড়িগুলো পূর্ণিমাতে এবং আলপনাতে অ্যাভেলেবেল আছে। তো আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one seven three triple two seven two one zero. একটা নাম্বার হচ্ছে zero one seven eight four double one six eight four zero. Alpana sari, পাশাপাশি পূর্ণিমা শাড়ি। আর তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় আলপনা শাড়ি এবং পূর্ণিমা শাড়ি। আর আপনারা ঢোকার ক্ষেত্রে নূর ম্যানশনের তিন নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে পাঁচটা দোকান পরে পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। আমার দুইটা সব পড়ছে গাউসিয়া মার্কেটের একদম নিচতলায়। আর আপনারা আসার ক্ষেত্রে নূর ম্যানশনের তিন নম্বর গেট দিয়ে সোজা হাতের বামে পাঁচটা দোকান পরে আলপনা শাড়ি, হাতের বামে আলপনা শাড়ি এবং পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।